বন্ধুরা, আজ আমি যে রেসিপিটা এনেছি তোমাদের কোনো তরি তরকারি কিচ্ছু লাগবে না। দেখো বাসমতি চাল আমি এখানে পাঁচশো থেকে ছশো গ্রাম ছশো গ্রামই চাল নিয়েছি, আর এখানে পাঁচটা ডিম নিয়েছি। এই যে রেসিপিটা বানাবো তোমাদের এতে তরি তরকারি কিছুই লাগবে না, দারুণ স্বাদের দারুণ একটা রেসিপি। এই দিয়েই দেখবে যে একশো গ্রামের চালের ভাত খায় সে দেড় থেকে দুশো চালের গ্রামের ভাত খাবে। আর এখানে ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি সাইজ করে, বোটাগুলো বেশি বাদ দিয়ে দিয়েছি, দিয়ে ফুলগুলো নিয়েছি। এই ফুলকপি, ডিম আর এই চাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। কিভাবে বানাই তোমরা সঙ্গে থাকো। আমি এই রেসিপিটা বানাতে দেখো এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো নিয়েছি এক চামচ, হাফ চামচ হলুদ, আদা রসুন আর ধনে পাতা। অন্য কোনো মশলা আমি এখানে ব্যবহার করছি না। বন্ধুরা, আমি এখানে কড়া বসিয়ে কড়ায় জল দিয়ে দিচ্ছি খানিকটা। এবার আমি কপিগুলো একটু ভাপিয়ে নেব, অল্প করে খালি সেদ্ধ করে নেব। সামান্য একটু করে সামান্য করে একটু নুন দিচ্ছি, সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা জায়গা চাপা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা বাটি নিয়েছি, নিয়ে চালগুলো আমি এই বাটির মধ্যে একটু ভিজুর দেবো। আধ ঘন্টা কি পৌনে এক ঘন্টা চালটা আমি জলে দিচ্ছি, ভিজুর দিয়ে রাখবো। আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। কপিটা কিন্তু ভালো করে আমি সেদ্ধ করিনি, হ্যাঁ, খালি একটু এর গন্ধটা কেটে যাওয়ার মতন হালকা করে নরম হওয়ার জন্য দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি তুলে নিচ্ছি, জল ঝাড়িয়ে তুলে নিচ্ছি। উনুনে কড়া বসিয়ে কড়ায় তেল দিলে দিচ্ছি, একটু বেশি করেই তেল দিচ্ছি কড়ায়। তেলটা আমার গরম হয়ে গেছে, একটু কড়া করেই গরম করেছি তেলটা। এখানে গোটা গোটা আলু দেখো, আলুগুলো আমি গোটা গোটাই আলু তুলে দিচ্ছি এর মধ্যে। সামান্য একটু আলুগুলোর উপরে সামান্য একটু নুন হলুদ দিচ্ছি, একটু আলুটার উপর নুনও ছড়িয়ে দিচ্ছি। আলুগুলো একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। বলেছি আলুগুলো লাল লাল করে ভাজবো, আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। তেল তেল থেকে আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো আমার সব তোলা হয়ে গেল। দিয়ে দিন কপিগুলো, যা তেল ছিল বাকি তেলের উপরে কপিগুলো তুলে দিচ্ছি।
কপিগুলো আমি একটু ভেজে তুলে নেব। কপিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। কপিগুলো আমি একটু তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এই রেসিপিটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে একবার, তোমরা কিন্তু পুরোটা দেখবে আমার ভিডিওটা, আমি কিভাবে এই ফুলকপি আর ডিম রেসিপি রান্না বানাই। আমি আমি ডিমগুলোকে কেটে দেবো নি, কেটে দিলে তাহলে ভেঙে যেতে পারে। আমি কাঁটা চামচ দিয়ে খুঁচিয়ে নিচ্ছি একটু, তাহলে এর ভেতর পর্যন্ত রস ঢুকে যাবে, ঝাল নুন সব এর মধ্যে ঢুকে যাবে। এই ডিম একবার খেয়ে দেখবে, খেতে কত ভালো লাগবে। পুরো এর ভেতর পর্যন্ত দেখবে নুন ঝাল পুরো ঢুকে গেছে। নাহলে সেই সেদ্ধ ডিম সেদ্ধ সেদ্ধ মতো লাগে, এতে কিন্তু লাগবে না। এইভাবে সব ডিমগুলো আমি খুঁচিয়ে নিচ্ছি একটু। কপি ভেজে নিয়েছি, ডিমটাও এবার ভেজে নেবো একটু, এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। কপি ভেজেছি তো, তাই তেলটা একটু কালো কালো মতো হয়ে গেছে দেখছি। হলুদ দিচ্ছি ডিমটার মধ্যে। এবার তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেবো, লাল লাল করেই ভাজবো। দেখো ডিমটাও কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার ডিমটাও তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নিচ্ছি আমি একটা একটা করে। আবারও যে বাকি তেলটা আছে আমি পেঁয়াজগুলো সব তুলে দিচ্ছি। পেঁয়াজের সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর তেল দেবুনি, এই তেলটাতেই, আর তেলের মধ্যে নুনও আছে, নুনও দেবুনি পেঁয়াজটা। একটু নাড়াচাড়া করে লাল লাল করে একটু ভেজে নেবো, খুব লাল করবো নি, মোটামুটি ভেজে নেবো। দেখো পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এইবার আমি কিছু পেঁয়াজটা, কিছু খানিকটা পেঁয়াজ আমি তুলে নিচ্ছি, আর খানিকটা পেঁয়াজ এর মধ্যে রাখছি। কাঁচা লঙ্কাগুলো তুলে নিচ্ছি। আমি এখানে আদা রসুন তুলে দিচ্ছি, রসুনটা ভেজে নিচ্ছি। দেখো মশলাটা তেল ছেড়ে দিয়েছে, সেন্টও উঠে গেছে। এবার আমি শিল ধোয়া জলটা, মশলা ধোয়া জলটা আমি একটু দিয়ে দিই সাইড দিয়ে। এবার আমি লঙ্কা আর হলুদ এখানে দিয়ে দিলাম। এবার আমি মশলাটা সম্পূর্ণভাবে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এইবার আমি আরও একটু জল সাইড দিয়ে জল দিচ্ছি, কেন উনুন তো জ্বলছে, সবজিগুলো তুলতে গেলে মশলাটা হয়তো লেগে যেতে পারে কোনা। এইবার আমি দেখো ফুলকপি গুলোই মশলার মধ্যে তুলে দিচ্ছি আর ডিমগুলো তুলে দিচ্ছি। আলুগুলো কিন্তু দিচ্ছি না, আলুগুলো রেখে দিচ্ছি। যেইভাবে মাংস কষে সেইভাবে এটাকে শুধু কষিয়ে নেব। এইবার ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা এত সুন্দর হবে খেতে, না বানিয়ে খেলে বুঝতে পারবে না যে ফুলকপি, ডিম ফুলকপির এই রেসিপি। বাসমতি চাল দিয়ে রেসিপিটা বানাবো। এতে কিন্তু টমেটো দেবো, টমেটোটা এখনো দিইনি, টমেটোটা যাতে গোটা গোটা থাকে সেই জন্য টমেটোটা এখনো দিইনি। এতে খাদি ছ খাদি হয়েছে, টমেটোটা গলেও যাবে না, ঘেঁটেও ফেলবো না, টমেটোটা যাতে গোটা গোটা থাকে। দেখো দেখতে এটা ভালো লাগছে না? এবার হাফ চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দেখো সম্পূর্ণ একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ডেচকি বসিয়ে জল দিয়ে দিচ্ছি। এইবার আমি এখানে নিয়েছি চারটে টুকরো কাঠদানা, পাঁচ ছটা এলাচ, পাঁচ ছটা লবঙ্গ, আর নিয়েছি গোটা কতক এখানে গোলমরিচ। এইগুলো সব আমি, জলটাও গরম হয়ে গেছে, ভাপ উঠছে দেখছো, এইগুলো আমি জলের মধ্যে সব তুলে দিচ্ছি। পাঁচশো গ্রাম চাল নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিন এতে। আমি দু চামচের মতো চিনি এখানে দিয়ে দিচ্ছি, দু চামচের মতো সাদা তেলও দিয়ে দিচ্ছি।
এইবার আমি জলটা ফোটার জন্য এখানে চাপা দিয়ে দিচ্ছি। জলটা খুলে দেখছি জল একদম টকবক করে জল ফুটছে। চালটা ধুয়েও আমি পরিষ্কার করে নিয়েছি, দেখো দুবার তিনবার ধরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চালটা তুলে দিচ্ছি জলের মধ্যে। এই চাল চকুটে ধুলে হবে না, আস্তে আস্তে ধুতে হবে। দেখছো চাল গোটা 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 গোটাই আছে। আর এটা এই ভিজে দিয়ে রেখেছিলাম যে ভাতটা এক্ষুনি এক্ষুনি ভাতটা হয়ে যাবে। এইবার আমি ভাতটা একটু হালকা করে নেড়ে দিয়ে এবার চাপা দিয়ে দিচ্ছি। ভাত কিন্তু ফুটে ওঠার একটুখানি পরেই ভাত হয়ে যাবে, দেখতে হবে কি। ভাতটা বসিয়েছি পাঁচ সাত মিনিট হলো, মিনিট পাঁচেক। দেখো ভাত কিন্তু পুরো রেডি। দেখছো ভাত কত বড় বড় ভাত হয়েছে, গোটা গোটা ভাত হয়েছে। এই চিড়খা চিড়খা অবস্থায় ভাতটা নামিয়ে ফেললে তাহলে ভাতটা খুব সুন্দর ভাতটা হবে। এবার আমি নামিয়ে ফেলছি ভাতটাকে, ফ্যান ঝাড়িয়ে নিয়েছি। এবার আমি ভাতটাকে একটু ঠান্ডা করতে দেবো। এখানে আমি একটা থালা নিয়েছি, এবার এখানে ভাতটাকে ঠান্ডা করতে দেবো একটু। ভাত ঢেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটু গাওয়া ঘি দিচ্ছি। উনুনের ডেস্কিটা চাপিয়ে দিয়েছি, দিয়ে গাওয়া ঘিটা গরম হয়ে গেছে, দেখছো। এইবার আমি ভাতটা দুটো এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভাতগুলো চাড়িয়ে দিচ্ছি। যে ভাজা আলুগুলো রেখেছিল আলুগুলো একটা একটা করে তুলে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজ ভাজাগুলো ছড়িয়ে দিচ্ছি, এতেই দিয়ে দিচ্ছি। ফের ভাত তুলে দিচ্ছি, একটা লেয়ার ভাত দিয়ে দিল। এবার যে ফুলকপি ডিম সেগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। দেখো টমেটো কিন্তু আমার গোটা গোটাই আছে। তোমরা একবার এইভাবে এই রেসিপি রান্না করে তোমরা অবশ্যই একবার খেয়ে দেখবে। আমি কথা দিচ্ছি, তোমরা মাংস বিরিয়ানির থেকে এইটা ফেলে খাবে, মাংস বিরিয়ানি রেখে। পেঁয়াজ ভাজাগুলো ফের ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। এইবার বাকি ভাতগুলো আমি ফের ওর উপরে একটা লেয়ার ফের দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ এই রেসিপিটার জন্য এক চামচ মশলা, এখানে মশলা ভেজে গুঁড়িয়ে রেখেছিল, মশলাটা আমি ছড়িয়ে দিচ্ছি। আমি এক চামচের মতন আবারও চিনি ছড়িয়ে দিচ্ছি। এখানে এই এক ছিপি কেওড়া জল এক চামচের মতন, দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি।
দেড় চামচের মতো গোলাপ জল দিচ্ছি। এইগুলো দিলে ভাতটা সেন্ট হবে, খেতেও খুব ভালো হবে। এখানে দিচ্ছি মিঠা আতর এক ফোঁটা। এবার বাকি ভাতগুলো এবার মশলাটা চাপা দিয়ে দিচ্ছি। এর সাথে যে কাঁচা লঙ্কাগুলো ভেজে রেখেছিল সেগুলো উপরে দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ দুধ ব্যবহার করছি, এটা গরুর দুধ, জাল দেওয়া ছিল, আমি এক কাপ ব্যবহার করছি। যদি এক তোমার ঘরে গরুর দুধ না থাকে তাহলে কিন্তু তুমি আমুল দুধও গুলে দিতে পারো, ব্যবহার করতে পারো। দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে গাওয়া ঘি এক দেড় চামচ আমি দিয়ে দিচ্ছি চারিয়ে চারিয়ে। দেখো চারধারে আমি আটাটা দিয়ে এবার চেপকে দিচ্ছি। এইটা দিয়ে দম দিলে তাহলে হাওয়াটা বেরোবে না। এইবার আমি এইটা দিচ্ছি, দেখো দশ মিনিট রেখে দেবো। এটা যদি কাঠ কয়লা থাকে তোমরা উপরেও আগুন দিতে পারো। দেখো দমে দেয়া ছিল, একদম গরম হয়ে আছে, শুধু টেম্পারে দেয়া ছিল আমার। দেখি কেমন হয়েছে। দেখো ডিম ফুলকপি বিরিয়ানি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। দেখো এবার আমি পরিবেশনের জন্যে থালায় তুলছি। এটা আর তোমাদের কিছু লাগবে না। তোমাদের এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, মুখে লেগে থাকার মতো।